আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ভয়েস কন্ট্রোল রিমোট টিভিতে সেট আপ করবেন। অনেকের এলইডি স্মার্ট টিভির রিমোট হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, নতুন রিমোট কিনে নিয়ে যান, সেক্ষেত্রে নেয়ার পরে আর ভয়েস কাজ করে না, কারণ এটা সেট আপ করা নাই। নতুন সব ধরনের রিমোটগুলো ভয়েস সেট আপ করতে হয়। দেখেন এই রিমোটটা দিয়ে সব কিছু চলতেছে, সব কিছু আসতেছে, অন হচ্ছে, অফ হচ্ছে, কিন্তু ভয়েসটা কাজ করতেছে না। এই জন্য এটা ভয়েস সেট আপ করার জন্য প্রথমে আপনার টিভিতে সেটিংস অপশনে চলে যাবেন। এখান থেকে নিচে আসবেন ব্লুটুথ, ব্লুটুথে চলে যাবেন। চলে যাওয়ার পরে নিচে দেখেন add accessory, add accessory click করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড ডিভাইস অপশন চলে আসবে। আপনি এখান থেকে ভয়েসের যে অপশন আছে এটা চেপে ধরে রাখবেন জাস্ট তিন সেকেন্ড। এই যে চেপে ধরে রাখলাম, ধরে রাখার পরে ব্লুটুথ যে দেখেন লাভ লাল যে লাইটটা লাফাচ্ছে, এখানে দেখেন রিমোটের মডেল চলে আসছে এস এল ফোর সেভেন। তো আমরা এখানে গিয়ে এস এল ফোর সেভেনে গিয়ে ওকে বাটন ক্লিক করব। ওকে বাটন ক্লিক করলাম, দেখেন এখানে লেখা আসছে পেয়ারিং। তো এটা পেয়ারিং হচ্ছে। এরকম করে আপনার এলইডি টিভিতে দেখেন এখানে কানেক্টিং লেখা চলে আসছে এবং সাকসেসফুল হয়ে গেছে, এই যে কানেক্টেড। এরপরে আপনার টিভিতে আপনি ভয়েস চেপে ধরে যা বলবেন সেটাই চলে আসবে। দেখুন আমরা একবার আপনাদেরকে চেক করে দেখাই। এরপরে এটা চেপে ধরবেন, চেপে ধরার পরে দেখবেন ওই যে দেখেন ঘুরতেছে। তো এখানে অনেক কিছু সেট আপ আসতে পারে, গুগল অ্যাসিস্ট্যান্টের সেট আপগুলো, এগুলো কন্টিনিউ করে যাবেন, কন্টিনিউ করে সেট আপ করে নেবেন। এরপরে দেখেন ভয়েসের বাটনটা চেপে ধরলাম, লাল লাইটটা জ্বলে আছে, এরপরে ছেড়ে দিব। এরপরে বলবো open YouTube,
পামু না কে? এই ভাই কি কর?
দেওয়া আছে।
আছে কত
এনাতে এনাতে ফোন করলি কেমনে?
মেলের এটা ভিতরে এক দুই তিন চার, চারটা।
বাংলা সং। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের সাথেই থাকবেন।